ভাই কি গরু?
দেশি গরু ষাঁড় গরু সাতশো।
একেবারে সাতশো টাকায় দেখেন কি সুন্দর দেশি গরুর মাংস কিন্তু এখান থেকে নিতে পারবেন। কোয়ালিটিটা কেমন মনে হচ্ছে?
नहीं, क्वालिटी बहुत अच्छा है, लोग फ्रेश कटिंग करते हैं।
তো ভালো মাল কম দামে পাইলে তো সারা দিবই অবশ্য।
জিনিস যেটা ভালো সেটার দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। এই যে সুন্দর সুন্দর দেশি জাতের মাঝারি গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু এখানে জবাই করে বিক্রি করা হচ্ছে। প্রচুর সাধারণ মানুষ এই গরুগুলোর মাংস নিচ্ছে। স্বাভাবিক এই গরুর মাংসের কোয়ালিটি তো হবে অনেক সুন্দর, তবে কতটুকু দাম বেশি আমি জানতে পারলাম সাতশো টাকা কেজি দরে এই সুন্দর সুন্দর দেশি গরুর ফ্রেশ মাংস দিচ্ছে। মাংসের কোয়ালিটি নিশ্চয়ই ভালো হবে, যার কারণে আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন কি পরিমাণ লোকজন কিন্তু এখানে ভিড় করছে মাংস নেওয়ার জন্য। বাইরে আছে যেমন, ভেতরের দিকেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি অনেক লোকজন আছে। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাজধানী ঢাকার কামরাঙ্গীরচরের থানার মোড়ের পাশে আলম এগ্রো গোশতের দোকানে। আপনারা জানেন শাহ আলম হাজী সাহেব কিন্তু এই মাংসের দোকানের কর্ণধার। আমরা তার সঙ্গেও কথা বলবো। এই যে সুন্দর সুন্দর দেশাল সুন্দর গরু এই দামে দিচ্ছে এবং সাধারণ মানুষ যে হুমড়ি খেয়ে পড়েছে এই দাম এবং মানের কারণে, সেটা এখানকার চিত্র দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমরা প্রথমে একটু সাধারণ মানুষ সঙ্গে একটু কথা বলতে চাই। মাশাআল্লাহ, সুন্দর গোশত নিলেন। কোথা থেকে আসছিলেন?
জি জি জি। এই যে আমি আসলাম মধ্য ইসলামনগর। সমাজ কল্যাণ।
আচ্ছা, কেমন এখানকার মাংসের?
এই এইখানকার মাংস সব হাড় হাড় মাংস, ভালো মাংস। মাঝে মধ্যে মৎস্য জবা করে হিন্দুদের জন্য খায়, সবাই খায়, ভালো গোস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানকার মাংসের কোয়ালিটি কেমন?
হ্যাঁ, ভালো।
এর আগে কি নিয়েছেন না এখন?
হ্যাঁ, আমরা এখান থেকে সবসময় নিই।
ভালো পাওয়ার জন্যই তো আসি প্রতি সপ্তাহে, আমরা ব্যাচেলার তো এই জায়গা থেকে নেই, অল্প দামও আছে।
কেমন দেখছো গরুর মাংস?
হুম, ভালো।
গরু ভালোবাসো?
আলহামদুলিল্লাহ, মাংস এখানে আমরা প্রতি সপ্তাহে আসি, শুক্রবারে নেই, মাংস খুবই ভালো।
তাই,
মাংস খুব মানে গুণে ভালো, খুব সুন্দর। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, আমরা দূর দূরান্ত থেকে আসছি।
আচ্ছা,
এমনকি খুবই সস্তায়, আবার খুব ভালো ভালো মানে দেখে আমরা অনেক অনেক এই অনেক জায়গায় কামরাঙ্গীরচরে পুরাটাই গোস্তের দোকান আছে, ওইখান থেকে না নিয়ে এসে নিয়ে আমরা এখান থেকে নেই।
এখান থেকে
এখান থেকে ভালো পাই দেখেই, ভালো মানের পাই দেখে নেই।
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমি বাংলাদেশ ও দিল্লি।
বাংলাদেশ আর দিল্লি, বিষয়টা কিরকম?
Husband wife.
না, আপনি কি দিল্লিতে?
इंडियन।
বাংলাদেশের এই যে গরুর মাংস এখানে, এখান থেকে কি নিয়মিত মাংস নেন?
আমরা রেগুলার কাস্টমার।
কেমন মনে হয় মাংসের কোয়ালিটি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি তো দিল্লিতে, বাংলাদেশে কত বছর?
बहुत अच्छा है क्वालिटी। बांग्लादेश में वन ईयर।
আচ্ছা, এখানে তো সাতশো টাকা কেজি দরে, পার কিলো সাতশো।
वन ईयर।
আপনার ওখানে কত?
Three fifty, three twenty, three fifty maybe.
এভাবে ওপেন কি গরু ওখানে বাজারে?
না, গরু নেই, <laughs> গরু is not allowed.
O red alert. ওই জায়গায় অনেক গভর্নমেন্ট তো নিষেধ আছে গরু কাটা, তবে কিছু কিছু মুসলিম পাড়া আছে সেখানে ওরা কাটে রিক্সে।
গরু কাটে না, মহিষ কাটে।
लाइक आसाम, केरला, इन सब टाइप में। आसाम में बेसिकली গরু काटते हैं, बट दिल्ली में গরু not allowed.
আচ্ছা, এখানকার যে গরুর মাংসটা দেখছেন, খালি চোখে কোয়ালিটিটা কেমন মনে হচ্ছে?
नहीं, क्वालिटी बहुत अच्छा है, ये लोग फ्रेश कटिंग करते हैं, फ्रेश फ्रेश।
ভাইয়া, নিয়মিত তো মাংস নেওয়া হয়?
হ্যাঁ, রেগুলারই, আমরা regular customer।
G, thank you. Bangladesh Delhi. ভাই কই যায়?
এই যে যাইতাছে ইসে মাতবর বাজার।
বাবা, একেবারে পাইকারি গোস্ত চলে যাচ্ছে, দেখেন রিক্সায় করে নিয়ে যাচ্ছে। গরু কিন্তু সামনে বাঁধা আছে, লোকজন ধুমসে নিচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে পেয়ে একটু ভালো লাগছে। আপনার দোকানেতে দেখি হুলস্থুল পড়ে গেছে মানুষ মাংস নেওয়ার জন্য। কেন আপনার এখানে এত ভিড় কেন বলেন তো?
আছে মোটামুটি আর কি, এত রসুল না, মোটামুটি ভালো আর কি, এই জন্য আসে।
শুক্রিয়া। এই যে আমরা দেখছি সুন্দর সুন্দর দেশি গরু, ষাঁড় গরু, এই গরুর মাংস নাকি আপনি সাতশো টাকায় বিক্রি করছেন, কি করে সম্ভব হচ্ছে?
জি সাতশো টাকাই বিক্রি করি, উপরে কোনো বিক্রি নেই। হয় হয়, কিনতে পারলে হয়।
হয় হয় কিনতে পারলে।
জি জি, কিনতে পারলে হয়।
আচ্ছা, অনেকেই আসলে আশেপাশে বা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় একটু বেশি দামে বিক্রি হচ্ছে, আমি দামটা বলছি না, আপনিও জানেন, তো সেখান থেকে মোটামুটি এই দামে দিচ্ছেন, এই জন্য কি একটু জনগণের সাড়া বেশি?
তো ভালো মাল কম দামে পাইলে তো সারা দিবই অবশ্য।
মোটামুটি দিনে কতগুলো গরু যায় এরকম?
তা আপনার নর্মালে আপনার চারটা পাঁচটা, আর শুক্রবার বৃহস্পতিবার তো আপনার আটটা দশটা বারোটা।
হ্যাঁ, আচ্ছা, আপনার এখান থেকে বড়।
এগুলি না, এই ছোটোগুলি না, বড়গুলো, এই যে বড়গুলি, এই ছোটোগুলি হলে বিশ ত্রিশটা লাগবো।
আচ্ছা, আপনার আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি পাইকারি মাংস বেশি যায় না খুচরা?
খুচরা বেশি আমার এখানে, পাইকারি কমাই দিছি।
খুচরা, পাইকারি কমায় দিয়েছেন।
হ্যাঁ
এক ভাই মাংস নিল, একটু জানতে চাচ্ছি এখানকার মাংসের কোয়ালিটি এবং দামটা কেমন মনে হয়?
কোয়ালিটি ইনশাল্লাহ ভালো, দামের দিক দিয়ে সুন্দর আছে, সমস্যা নেই।
দামের দিক থেকে কেমন দেখছেন মাংসের কোয়ালিটি? আপনি নিচ্ছিলেন, এর আগেও কি মাংস নিয়েছিলেন?
ভালো ভালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, অনেক।
আচ্ছা, অনেক ভালো।
গাড়ি চালাইছি নিতে বোঝেন না, হ্যাঁ খুব ভালো মাংস।
কেমন মনে হয়? আপনার কি এখানকার?
হ্যাঁ জি, হ্যাঁ
এর আগেও মাংস নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ নিয়েছি।
দাম তো অন্যদের চাইতে একটু কম, মান ঠিক আছে?
না ঠিক আছে।
আসলে এখানে যারা নিচ্ছেন তারা কিন্তু খুব ভালোই বলছেন। হাজী সাহেব, আপনার এখানে তো মহিষও জবাই হয়, মহিষ কবে জবাই হয়?
জি, মহিষ হয়, মহিষ প্রতি শুক্রবার হয়।
মহিষ কত করে দিচ্ছেন?
মহিষ এখন বর্তমানে সাতশো বিশ তিরিশ পঞ্চাশ, এটা সাইজ বুঝ সাইজ বুঝা আর কি, গোছের কোয়ালিটি বুঝা।
দুই তিন রকম দাম নাকি? আচ্ছা,
এমন আছেন আবার বেলা সাতশো টাকায় দিয়ে দিই। আবার যদি অনেকেই অনুরোধ করে, বুঝছেন ভাই আমি তো গরু খাইতাম, আমার তো মহিষ খাইতে বলছে ডাক্তারে, আমার তখন টাকায় কুলাইতে পারতেছি না, এখন কি করতে পারি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মহিষের দামই গরুর দামই রাখেন, মহিষ দিয়া দেই।
হ্যাঁ। তাহলে আবার ভিডিও দেখে তো যদি অনেক লোকজন এসে এই কথা বলে যে ভাই একটু দেবে, সম্ভব হবে না?
বলুক, অসুবিধা নেই, দিব দেব দেব দেব, হ্যাঁ সম্ভব,
আপনার সাথে কথা বলে বা
আমার কাছে অসম্ভবের কিছু নাই, সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম। আপনার কি মনে আছে আমরা দুই আড়াই বছর আগে যখন গোশতের ভিডিও শুরু করেছিলাম, এই কামরাঙ্গীর চর বা ঢাকার মধ্যে সবচেয়ে কম দামে আপনি দেয়া শুরু করেছিলেন মাংস?
মনে হয়, আমার মনে হয় যেন আমি শুরু করছিলাম প্রথম।
মনে হয়, কারণ এগুলো ডকুমেন্টস আছে ভাই, ডেট অনুযায়ী।
হ্যাঁ, আপনি রিপন সাহেব, আপনি আবার এখানে এসে আপনি বুঝছেন মাংসের আপনার ইয়া পাইছে, পাইয়ে গেছেন গা মার্কেট।
এই প্রথম ঢাকা শহরে বগুড়ার কালু কসাই সবচেয়ে কম দামে দিয়েছিল। এরপরে ঢাকা শহরে আমার এই শাহ আলম হাজী সাহেব, উনি প্রথম, সম্ভবত সাড়ে ছয়শো টাকা সেই সময় ছিল, ছয়শো সাড়ে ছয়শো টাকা, তারপরে আরও কমিয়ে দিয়েছিল।
এই ছয়শো সাড়ে ছয়শো ছিল।
তো সাড়ে ছয়শো টাকা, অর্থাৎ সেই সময় ঢাকা শহরে সবচেয়ে কম দামে এবং ভালো মাংস, ফ্রেশ মাংস। শুধু মাংস হলেই হবে না, কোয়ালিটিও থাকতে হবে। অনেকেই অনেক দামে বিক্রি করছে, আলহামদুলিল্লাহ আপনি সাধারণ মানুষের জন্য এটা চালিয়ে যাচ্ছেন। সামনের দিনে কি আরো কি গরু কি এবং মহিষ বাড়ানোর চিন্তা ভাবনা আছে কিনা?
বাড়ান মানে আমার এখানে যত লাগে ততই কাটি, আমার কোনো সমস্যা নেই। আজ যখন তো আমি আপনার কাটাকাটি শুরু করছি বার কোনোদিন আমার সরায় নাই গোছ গরুতে, গোছে গরু কোনোদিন আল্লাহর রহমতে সরায় নাই, আল্লাহর মেহরবানি।
আচ্ছা, যারা খুচরা নিচ্ছে সাতশো, অনেকেই এখন তো সামনে অনুষ্ঠান আদি আছে, বিয়ে শাদী সামাজিক অনুষ্ঠান, সে অনুষ্ঠানের জন্য যদি একটু বেশি করে গোশত নেয়, দুই মণ, চার মণ, ছয় মণ, দশ মণ, পনেরো মণ, সেক্ষেত্রে কি দামের কোনো একটু সুযোগ আছে না?
একটু এরফের তো আসি অবশ্য, কমাই দিই, উপরে তো নেওয়া যাবে না, বুঝেন না।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে যে বেশি গোশত নিব, আশেপাশে কি কোনো অনলাইনের কোনো সিস্টেম করেছেন কিনা, বুকিং দিলে এখানে এসে নিতে হবে?
হ্যাঁ কম রাখি না, এখন সব জায়গায় সস্তা, অনলাইন কে নেয় এখন আর, ঘরে বসে সব জায়গায় কম দাম, গল্লি অল্লি গল্লিতে সব জায়গায় মাংস পাওয়া যায়। মাংস খাওয়া মানুষ এখন পছন্দ করে গরুর গোস খাওয়া।
আচ্ছা, আমরা যে গরুগুলো দেখছি, যে ধরনের ষাঁড় গরুর কোয়ালিটি দেখছি, আপনি কি এটাই জবাই করেন সবসময় তো?
এটাই এটাই এটাই। আপনি এখন বলেন না, আপনার কয়টা জবাই করে দিয়ে দিই আপনার সামনে।
তাই?
হ্যাঁ,
বাহ, খুশি হয়ে গেল। এ ধরনের দেশি গরু, ষাঁড় গরু সাতশো।
সাতশো টাকা, সাতশো, এক পয়সা বেশি রাখবো না।
আচ্ছা জি, খুশি হলাম। আমি এখানকার যারা আছে তাদের সঙ্গে একটু কথা বলি।
জি জি, কথা বলুন।
জি জি, এটা দেখি কেটে ফেলছেন, ঘটনা কি?
হ্যাঁ, একটু কাইটা ছোটো করে নিতেছি।
ও, আপনি নিয়ে যাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে বিক্রি করবো।
সবগুলোই?
হ্যাঁ, এটা এটা দুটোটা।
ও, মানে শুধু গরু চার ভাগ করে?
হ্যাঁ, হেনতে আর কি আমি ব্যবসা করি আর কি, আমি হেনতে পাইকারি নিয়ে যাই।
একটু বলা যাবে পাইকারি কত করে নেন?
সাতশো।
ঠিক আছে, খুচরাও তো সাতশো।
হ্যাঁ, না আমরা লিয়া বেচি, আমরা মানে সাতশো বিশ টাকা বেচি, বিশ টাকা কেজিতে লাভ করে খাই।
ও না, ওনারা তো খুচরাও সাতশো বিক্রি করছে, আপনার পাইকারি।
এটা বড় ডিলার না, এটা এটা বড় পাইকারি দোকান না, এত অন্য হিসাব, তার তো পাইকারি হিসাব।
আচ্ছা, মালের কোয়ালিটি ভালো তো, একেবারে ষাঁড় গরু।
হ্যাঁ, সার গরু, সব সার গরু।
না না, ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ। আসলে দেখেন পাইকারি, আসলে যেটা হচ্ছে যে উনি কিন্তু পাইকারি মাংসই বেশি দেয়।
এই দোকান থেকে আমি প্রায় সময় নেই তো, ওনাদের গোস ভালো পাওয়া যায়। মানে এক এক জায়গায় যেমন যে একটা চাইলে আরেকটা ঢুকায় দেয়, ওনাদের এটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আমি যে কবার নিচ্ছি ভালো পাইছি আর কি।
এই যে মাংসের কোয়ালিটি দেখেন, একটা পুরো একটা, এটাতে কিন্তু হাড় নাই ভাই, এটাতে কিন্তু হাড় নাই, এক পিস চর্বি আছে, যেটা আছে সেটাই কিন্তু দেখাতে হবে। এরপর এটা একটু ধরেন, এরপর এটা, বাবা গো, এটা তো পুরোটাই রান। আরে আমি পাকা হয়ে যাচ্ছি ভাই, পিছলে যাচ্ছে। আর এটা কি সিনা?
সিনা
ও আচ্ছা, সিনা তো সিনাই, সিনার ভিতর যেহেতু হাড় আছে ভাই, হাড় তো আর পরিষ্কার করে দেওয়া যাবে না। এই যে মাংসের কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে গরু, গরু। ভাই একটু মহিষ দেখান না ভাই। সাতশো পঞ্চাশ টাকা করে যে মহিষটা বিক্রি হচ্ছে সেই মহিষটা দেখতে চাই। এইটা মহিষ, বাহ দেখেন এটা তো মাংসের পার্ট, হয়তো রানের পার্ট। ওইটা দেখি ভাই একটু উঁচু করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা পিস আর সাথে গুড্ডা কিছু অংশ দেখছি, যেহেতু হাড় নেই। মাশাআল্লাহ, এই মহিষ কিন্তু নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা কেজি দরে। ভাইয়া গরু না মহিষ কোনটা নিচ্ছেন?
নাইনটি পার্সেন্ট থানার পুলিশ আমাদের কাছে।
গরু গরু জি।
গরু। কেমন মনে হয় এখানকার কোয়ালিটি?
না, এখানে অনেক ভালো কোয়ালিটি। এখানে না, আমি তিন বছর যাবতে এ থানায় আছি, কিন্তু এখানে মাংস অনেক সলিড বিক্রি হয়, গরিব মানুষের জন্য সুবিধা আর কি।
এর এর আগেও নিয়েছেন?
এই কিরে কিরে মধু দেখছেন গরম পুরা মধু না হইলে তো মধু তো না, গরু গোস।
মধু। এই যে গরুর পায়া দেখছি, এই ছোট ছোট পায়াগুলো কত করে বিক্রি করেন?
এই যে দেখেন এই চারটা কত? বারোশো, এক হাজারের ভিতরে।
বারোশো। আর আমি যেটা ধরে রেখেছি বড় একটু, হ্যাঁ
এই যে এইটার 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 চারটা পড়বে কত? দুই হাজার আঠারোশো সতেরোশো এরকম।
আচ্ছা
মানে গরুর সাইজের উপর ডিপেন্ড করে কত কি পড়বে।
আচ্ছা। এরপরে এই যে এটা কি দেখছি, জিহ্বা, হ্যাঁ
এটা জিব্বা পরিষ্কার করে দিই আমরা, পরিষ্কার করে বিক্রি করি ছয়শো টাকা কেজি।
এটা কত? ছয়শো টাকা কেজি জিহ্বা। আচ্ছা, গরুর ছাঁটি বেরোয় না, তেল চর্বি এগুলোকে বাদ দেন।
এই যে এই যে খালি দেখাই দেখেন, এই যে দাঁড়ান আরো দাঁড়ান,
আচ্ছা, আরো নিয়ে আসবেন
এই যে দেখেন এই সব ছাড়ি, সব ছাড়ি সব, এই যে দেখেন এই যে সব ছাড়ি, চর্বি ছাড়ি, এই যে সব।
সব ছাঁটি? এগুলো কি? তো এগুলো কি করেন আপনারা?
এটি আমরা ষাট টাকা কেজি আর একশো টাকা কেজি বেচা দিই।
ভালো লাগলো আজকে আপনাদেরকে সুন্দর একটি গরুর মাংসের উপরে সচিত্র প্রতিবেদন দেখাতে পারলাম। সত্যি আমি আবারও বলতে চাই যে এখান থেকেই কিন্তু ঢাকা শহরে কম দামের মাংস শুরু হয়েছিল, যাত্রা শুরু হয়েছিল। তবে কম দাম বলে যে মান খারাপ বা কোয়ালিটি খারাপ, সেটা কিন্তু আপনারা এখানে এলে কমপক্ষে পাবেন না, কারণ যে ধরনের গরুগুলো ওনারা জবাই করেন সাধারণ মানুষ ভালো কোয়ালিটি বলেই নিচ্ছে। সুতরাং সাতশো টাকা এ ধরনের দেশি গরুর মাংস নিতে হলে আপনারা অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ।